আফতাবে আরশে ইজ্জত হাদীয়ে যমান আপ হ্যায়, বাদশাহে বজমে বিলায়ত কুতবে দৌরা আপ হ্যায়।
আফতাবে আরশে ইজ্জত হাদিয়ে জামা আপ হ্যায়, বাদশাহ বজমে বিলায়ত কুতবে দৌরা আপ হ্যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চন্দ্রবর্ষ পরিক্রমায় হারুয়ালছড়ি দরবার শরীফে সুন্নিয়ত ও মাইজভাণ্ডারী তরিকা দর্শনের যুগশ্রেষ্ঠ কাণ্ডারি হাদীয়ে যমান গাউসুল ওয়াক্ত কাজী সৈয়দ হারুনুর রশিদ কুদ্দিসা সিররুহুর উরসে পাক মহান ১১ রজব ১২ জানুয়ারি রবিবার।
চন্দ্রবর্ষ পরিক্রমায় হারুয়ালছড়ি দরবার শরীফে সুন্নিয়ত ও মাইজভাণ্ডারী তরিকা দর্শনের যুগশ্রেষ্ঠ কাণ্ডারি হাদীয়ে যমান গাউসুল ওয়াক্ত কাজী সৈয়দ হারুনুর রশিদ কুদ্দিসা সিররুহুর উরসে পাক মহান ১১ রজব ১২ জানুয়ারি রবিবার।
এই উপলক্ষে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
এই উপলক্ষে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, গাউসুল আজম মাইজভাণ্ডারী রাদিয়ানহুল্লাহুল বারির অন্যতম বিশিষ্ট খলিফা গাউসে জামান আল্লামা ফরহাদাবাদী রাদিয়ানহুল্লাহুল বারির খাতিমুল খুলাফার বৈশিষ্ট্যে মহিমান্বিত খলিফা, সুন্নিয়ত ও মাইজভাণ্ডারী দর্শন প্রচারের সুবৃহতাঙ্গিক বহুমুখী প্রতিষ্ঠান খ্যাত অনন্য মহান সত্তা গাউসুল ওয়াক্ত হাদীয়ে যমান কাজী সৈয়দ হারুনুর রশিদ কুদ্দিসা সিররুহুর বিশালতার কিয়দাংশ তুলে ধরার প্রয়াসে আজকের এই আয়োজন।
সম্মানিত দর্শক শ্রোতা, গাউসুল আজম মাইজভাণ্ডারী রাদিয়াল্লাহুল বারির অন্যতম বিশিষ্ট খলিফা গাউসে জামান আল্লামা ফরহাদাবাদী রাদিয়াল্লাহুল বারির খাতিমুল খুলাফার বৈশিষ্ট্যে মহিমান্বিত খলিফা, সুন্নিয়ত ও মাইজভাণ্ডারী দর্শন প্রচারের সুবৃহতাঙ্গিক বহুমুখী প্রতিষ্ঠান খ্যাত অনন্য মহান সত্তা গাউসুল ওয়াক্ত হাদীয়ে যমান কাজী সৈয়দ হারুনুর রশিদ কুদ্দিসা সিররুহুর বিশালতার কিয়দাংশ তুলে ধরার প্রয়াসে আজকের এই আয়োজন।
আলোচিত এই মহান সত্তা চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি গ্রামে ১৪ মুহররম ১৩৪২ হিজরি, ১০ ভাদ্র ১৩৩০ বঙ্গাব্দ, ২৭ আগস্ট ১৯২৩ ঈসাব্দ সোমবার এক শুভলগ্নে ইহলোকে শুভাগমন করেন।
আলোচিত এই মহান সত্তা চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি গ্রামে ১৪ মুহররম ১৩৪২ হিজরি, ১০ ভাদ্র ১৩৩০ বঙ্গাব্দ, ২৭ আগস্ট ১৯২৩ ঈসাব্দ সোমবার এক শুভলগ্নে ইহলোকে শুভাগমন করেন।
তার গৌরবান্বিত আব্বাজান হন হজরত কাজী সৈয়দ আশরফ আলী রহমতুল্লাহি আলাইহি এবং আম্মাজান সৈয়দা সাআদিয়া বিবি আনোয়ারা বেগম রহমতুল্লাহ আলাইহা।
তার গৌরবান্বিত আব্বাজান হন হযরত কাজী সৈয়দ আশরাফ আলী রহমতুল্লাহি আলাইহি এবং আম্মাজান সৈয়দা সাআদিয়া বিবি আনোয়ারা বেগম রহমতুল্লাহ আলাইহা।
তিনি প্রাথমিক শিক্ষা মক্তবে সম্পন্ন করে অধিক শিক্ষা লাভের উদ্দেশ্যে কৈশোরকালে বাসস্থান ত্যাগ করেন।
তিনি প্রাথমিক শিক্ষা মক্তবে সম্পন্ন করে অধিক শিক্ষা লাভের উদ্দেশ্যে কৈশোরকালে বাসস্থান ত্যাগ করেন।
প্রথমে সীতাকুণ্ড মাদ্রাসায় এবং তথা হতে হজরত শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লামা ফরহাদাবাদী রাদিয়ানহুল্লাহুল বারির সান্নিধ্যে গমন করত দর্সে নেজামিয়া ভিত্তিক বিবিধ বিষয়ে গভীর জ্ঞান অর্জনে ব্রতী হন।
প্রথমে সীতাকুণ্ড মাদ্রাসায় এবং তথা হতে হযরত শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লামা ফরহাদাবাদী রাদিয়াল্লাহুল বারির সান্নিধ্যে গমন করত দর্সে নেজামিয়া ভিত্তিক বিবিধ বিষয়ে গভীর জ্ঞান অর্জনে ব্রতী হন।
আল্লামা ফরহাদাবাদী রাদিয়ানহুল্লাহুল বারির সান্নিধ্যে তিনি জাহেরি জ্ঞানের পাশাপাশি আধ্যাত্মিক গভীর জ্ঞানও অর্জন করেন এবং তরিকতের বায়াত গ্রহণপূর্বক সুযোগ্য খলিফা সাব্যস্ত হন।
আল্লামা ফরহাদাবাদী রাদিয়াল্লাহুল বারির সান্নিধ্যে তিনি জাহেরি জ্ঞানের পাশাপাশি আধ্যাত্মিক গভীর জ্ঞানও অর্জন করেন এবং তরিকতের বায়াত গ্রহণপূর্বক সুযোগ্য খলিফা সাব্যস্ত হন।
এক পর্যায়ে তিনি কুতবুল আকতাব বাবা bhandari রাদিয়ানহুল্লাহুল বারির আধ্যাত্মিক নির্দেশনায় আজমির শরীফ গমন করেন এবং তথায় উসমানিয়া মুইনিয়া মাদ্রাসায় অধ্যয়নের পাশাপাশি কঠোর রিয়াজতে ব্রতী হন।
এক পর্যায়ে তিনি কুতবুল আকতাব বাবা ভান্ডারী রাদিয়াল্লাহুল বারির আধ্যাত্মিক নির্দেশনায় আজমির শরীফ গমন করেন এবং তথায় উসমানিয়া মুইনিয়া মাদ্রাসায় অধ্যয়নের পাশাপাশি কঠোর রিয়াজতে ব্রতী হন।
এই ব্রতের সাফল্য অর্জন করত তিনি পুনরায় ফরহাদাবাদ দরবার শরীফে ফিরে আসেন।
এই ব্রতের সাফল্য অর্জন করত তিনি পুনরায় ফরহাদাবাদ দরবার শরীফে ফিরে আসেন।
অতঃপর আধ্যাত্মিক আরও ফুয়ুজাত লাভে আগ্রহী এই মহাপুরুষ ছুটে গেলেন খুলাফায়ে গাউসুল আজম মাইজভাণ্ডারী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে তখনও ইহলোকে বিদ্যমান হজরতুল আল্লামা শাহ সুফি মাওলানা সৈয়দ আব্দুস সালাম ভোজপুরি রাদিয়ানহুল্লাহুল বারির নিকট।
অতঃপর আধ্যাত্মিক আরও ফুয়ুজাত লাভে আগ্রহী এই মহাপুরুষ ছুটে গেলেন খুলাফায়ে গাউসুল আজম মাইজভাণ্ডারী রাদিয়াল্লাহু আনহুমার মধ্যে তখনও ইহলোকে বিদ্যমান হযরতুল আল্লামা শাহ সুফি মাওলানা সৈয়দ আব্দুস সালাম ভোজপুরি রাদিয়াল্লাহুল বারির নিকট।
দরসে নেজামিয়া ভিত্তিক জাহিরি শিক্ষার্জনে হাদীয়ে যমান কুদ্দিসা সিররুহুর আরেকজন শিক্ষক ছিলেন মির্জাপুর নিবাসী মুফতি রশিদ আহমদ রহমতুল্লাহি আলাইহি।
দরসে নেজামিয়া ভিত্তিক জাহিরি শিক্ষার্জনে হাদীয়ে যমান কুদ্দিসা সিররুহুর আরেকজন শিক্ষক ছিলেন মির্জাপুর নিবাসী মুফতি রশিদ আহমদ রহমতুল্লাহি আলাইহি।
তার সান্নিধ্যে কিছুকাল অতিবাহিত করে বিদায়লগ্নে তিনি অকপটে স্বীকৃতি দিলেন যে, জ্ঞান অর্জনে আমার দ্বারা তুমি নও, বরং তোমার দ্বারা আমি বেশি উপকৃত হলাম।
তার সান্নিধ্যে কিছুকাল অতিবাহিত করে বিদায় লগ্নে তিনি অকপটে স্বীকৃতি দিলেন যে, জ্ঞান অর্জনে আমার দ্বারা তুমি নও, বরং তোমার দ্বারা আমি বেশি উপকৃত হলাম।
দরসে নেজামিয়া ভিত্তিতে প্রায় প্রতি বিষয়ে পারদর্শিতা লাভ সত্ত্বেও তিনি সনদবিহীন অবস্থায় থাকাটা যথোচিত মনে করেননি।
দরসে নেজামিয়া ভিত্তিতে প্রায় প্রতি বিষয়ে পারদর্শিতা লাভ সত্ত্বেও তিনি সনদবিহীন অবস্থায় থাকাটা যথোচিত মনে করেননি।
তাই ইস্ট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন বোর্ডের অধীনে 1953 সনে আলিম এবং 1955 সনে ফাজিল পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হয়ে সনদও লাভ করেন।
তাই ইস্ট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন বোর্ডের অধীনে 1953 সনে আলিম এবং 1955 সনে ফাজিল পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হয়ে সনদও লাভ করেন।
শিক্ষা দীক্ষা দান, হিদায়াত কার্য আঞ্জাম দেওয়া এবং তরিকতের খিদমতে তিনি আজীবন নিজেকে ব্যস্ত রাখেন।
শিক্ষা দীক্ষা দান, হিদায়াত কার্য আঞ্জাম দেওয়া এবং তরিকতের খিদমতে তিনি আজীবন নিজেকে ব্যস্ত রাখেন।
দরসে নেজামিয়া ভিত্তিক শিক্ষাদান ছাড়াও তিনি অদুদিয়া মাদ্রাসা, গহিরা মাদ্রাসা, নাঙ্গলমুড়া মাদ্রাসা প্রভৃতি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন।
দরসে নেজামিয়া ভিত্তিক শিক্ষাদান ছাড়াও তিনি অদুদিয়া মাদ্রাসা, গহিরা মাদ্রাসা, নাঙ্গলমুড়া মাদ্রাসা প্রভৃতি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন।
পাশাপাশি হিদায়াত কার্য আঞ্জাম এবং তরিকতের দীক্ষাও দিয়ে যান সমানভাবে।
পাশাপাশি হিদায়াত কার্য আঞ্জাম এবং তরিকতের দীক্ষাও দিয়ে যান সমানভাবে।
বাল্য শিক্ষকের জোর অনুরোধ রক্ষা করতে গিয়ে 1970 সালে এসে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়েও শিক্ষকতার দায়িত্ব পালন করেন বেশ কিছুদিন।
বাল্য শিক্ষকের জোর অনুরোধ রক্ষা করতে গিয়ে 1970 সালে এসে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়েও শিক্ষকতার দায়িত্ব পালন করেন বেশ কিছুদিন।
অতঃপর এলাকায় বাতিলপন্থীদের প্রাদুর্ভাব দেখে তাদের মোকাবেলায় সফল মুনাজিরার পাশাপাশি 1978 সালে ঐতিহ্যবাহী গাউছিয়া রহমানিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতকে শক্তিশালী করে তোলেন।
অতঃপর এলাকায় বাতিলপন্থীদের প্রাদুর্ভাব দেখে তাদের মোকাবেলায় সফল মুনাজিরার পাশাপাশি 1978 সালে ঐতিহ্যবাহী গাউছিয়া রহমানিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতকে শক্তিশালী করে তোলেন।
এই মাদ্রাসা প্রতিষ্ঠা নিয়ে ব্যস্ততার এক পর্যায়ে পার্থিব অর্থবিত্তের প্রতি আজীবন নির্মোহ এ ব্যক্তিত্ব সরকারি বিদ্যালয়ে শিক্ষকতার মতো বিশাল সুযোগ সুবিধাযুক্ত চাকরিও স্বেচ্ছায় ত্যাগ করেন শতজনের শত অনুরোধ সত্ত্বেও।
এই মাদ্রাসা প্রতিষ্ঠা নিয়ে ব্যস্ততার এক পর্যায়ে পার্থিব অর্থবিত্তের প্রতি আজীবন নির্মোহ এ ব্যক্তিত্ব সরকারি বিদ্যালয়ে শিক্ষকতার মতো বিশাল সুযোগ সুবিধাযুক্ত চাকরিও স্বেচ্ছায় ত্যাগ করেন শতজনের শত অনুরোধ সত্ত্বেও।
শরীয়তের পাশাপাশি আধ্যাত্মিক তরিকা দর্শন ও আদর্শে মানব সমাজকে শক্তিশালী করে তোলার প্রয়াসে আঞ্জুমানে তৌহিদ বতুফাইলে রশিদের মতো গুরুত্বপূর্ণ সংগঠন প্রতিষ্ঠা করেন 1983 সালে।
শরীয়তের পাশাপাশি আধ্যাত্মিক তরিকা দর্শন ও আদর্শে মানব সমাজকে শক্তিশালী করে তোলার প্রয়াসে আঞ্জুমানে তৌহিদ বতুফাইলে রশিদের মতো গুরুত্বপূর্ণ সংগঠন প্রতিষ্ঠা করেন 1983 সালে।
ফলে আলোকিত বহু মানব সন্তান ঐসব প্রতিষ্ঠানের মাধ্যমে অব্যাহত ধারায় সৃষ্টি হয় এবং আর্তমানবতার সেবা সাহায্যও হচ্ছে।
ফলে আলোকিত বহু মানব সন্তান ঐসব প্রতিষ্ঠানের মাধ্যমে অব্যাহত ধারায় সৃষ্টি হয় এবং আর্তমানবতার সেবা সাহায্যও হচ্ছে।
এছাড়াও বিশিষ্ট জনা থেকে শুরু করে সর্বসাধারণের নিকট হিদায়তের বাণী পৌঁছানোর প্রয়াসে সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক ও নৈমিত্তিক বিবিধ অনুষ্ঠানের আয়োজন ও প্রচলন করেন।
এছাড়াও বিশিষ্ট জনা থেকে শুরু করে সর্বসাধারণের নিকট হিদায়তের বাণী পৌঁছানোর প্রয়াসে সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক ও নৈমিত্তিক বিবিধ অনুষ্ঠানের আয়োজন ও প্রচলন করেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত কিংবা তরিকত বিরোধীদের মোকাবেলায় সর্বদা অপ্রতিদ্বন্দ্বী ও সফল মুনাজির হিসেবে এবং বেলায়তি প্রভাব দ্বারাও তার হিদায়তের দীপ্তিলোক বিভিন্ন দূর এলাকা পর্যন্ত বিস্তৃত।
আহলে সুন্নাত ওয়াল জামাত কিংবা তরিকত বিরোধীদের মোকাবেলায় সর্বদা অপ্রতিদ্বন্দ্বী ও সফল মুনাজির হিসেবে এবং বেলায়তি প্রভাব দ্বারাও তার হিদায়তের দীপ্তিলোক বিভিন্ন দূর এলাকা পর্যন্ত বিস্তৃত।
বর্ণিত আছে, কারামত প্রকাশ না করে স্থির থাকতে চাওয়াটা কারামত থেকে ঊর্ধ্বেরই বৈশিষ্ট্য।
বর্ণিত আছে, কারামত প্রকাশ না করে স্থির থাকতে চাওয়াটা কারামত থেকে ঊর্ধ্বেরই বৈশিষ্ট্য।
হাদীয়ে যমান রাদিয়ানহুল্লাহুল বারী এরূপ বৈশিষ্ট্যেরই ওলিয়ে কামিল মুকাম্মিল হন।
হাদিয়ে যমান রাদিয়াল্লাহুল বারী এরূপ বৈশিষ্ট্যেরই ওলিয়ে কামিল মুকাম্মিল হন।
এতৎসত্ত্বে তার থেকে বহু কারামত আল্লাহর মসজিদে প্রকাশ হয়ে পড়ে।
এতৎসত্ত্বে তার থেকে বহু কারামত আল্লাহর মসজিদে প্রকাশ হয়ে পড়ে।
তার অংশবিশেষ আঞ্জুমানে তৌহিদ বতুফাইলে রশিদ প্রকাশিত হারুয়ালছড়ি দরবার শরীফের প্রাণসত্তা শিরোনামে হাদীয়ে যমান রাদিয়ানহুল্লাহুল বাড়ির সংক্ষিপ্ত জীবনী ও কারামত গ্রন্থে তুলে ধরা হয়েছে।
তার অংশবিশেষ আঞ্জুমানে তৌহিদ বতুফাইলে রশিদ প্রকাশিত হারুয়ালছড়ি দরবার শরীফের প্রাণসত্তা শিরোনামে হাদীয়ে যমান রাদিয়াল্লাহুল বারীর সংক্ষিপ্ত জীবনী ও কারামত গ্রন্থে তুলে ধরা হয়েছে।
সুদীর্ঘ ৮৮ বছর তথা হিজরি সন মোতাবেক ৯১ বছর বয়সকাল পর্যন্ত ধর্ম দর্শন তরিকার হিদায়ত কার্য আঞ্জাম দিয়ে আলোকিত বহু মানব সন্তান তৈরি করে এবং সেই হিদায়ত দ্বারাকে গতিশীলতা শক্তিতে উজ্জীবিত রেখে ১১ রজব ১৪১২ হিজরি, ১৪ জুন ২০১১ ইসাব্দ, ৩১ জ্যৈষ্ঠ ১৪১৮ বঙ্গাব্দ মঙ্গলবার সুবে সাদিকের সময় বিসাল শরীফ আলিঙ্গন করেন।
সুদীর্ঘ ৮৮ বছর তথা হিজরি সন মোতাবেক ৯১ বছর বয়সকাল পর্যন্ত ধর্ম দর্শন তরিকার হিদায়ত কার্য আঞ্জাম দিয়ে আলোকিত বহু মানব সন্তান তৈরি করে এবং সেই হিদায়ত দ্বারাকে গতিশীলতা শক্তিতে উজ্জীবিত রেখে ১১ রজব ১৪১২ হিজরি, ১৪ জুন ২০১১ ইসাব্দ, ৩১ জ্যৈষ্ঠ ১৪১৮ বঙ্গাব্দ মঙ্গলবার সুবে সাদিকের সময় বিশাল শরীফ আলিঙ্গন করেন।
প্রতি বছর মহান ১১ রজব হারুয়ালছড়ি দরবার শরীফে উরসে পাকে হাদীয়ে যমান রাদিয়ানহুল্লাহুল বাড়ি ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়।
প্রতি বছর মহান ১১ রজব হারুয়ালছড়ি দরবার শরীফে উরসে পাকে হাদীয়ে যমান রাদিয়াল্লাহুল বারী ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়।
সৌর ও চন্দ্রবার্ষিক পরিক্রমায় এবারের উরসে পাক ১১ রজব ১২ জানুয়ারি রবিবার।
সৌর ও চন্দ্রবার্ষিক পরিক্রমায় এবারের উরসে পাক ১১ রজব ১২ জানুয়ারি রবিবার।
এতে সকলের প্রতি দাওয়াত রইল।
এতে সকলের প্রতি দাওয়াত রইল।
উরসে পাক স্মরণে হাদীয়ে যমান রাদিয়ানহুল্লাহুল বাড়ির চরণে তাহিয়া ও সালাম নিবেদনান্তে কৃপাদৃষ্টি কামনা।
উরসে পাক স্মরণে হাদীয়ে যমান রাদিয়াল্লাহুল বারীর চরণে তাহিয়া ও সালাম নিবেদনান্তে কৃপাদৃষ্টি কামনা।
जाहिदों को जन्नत हो मुबारक, हमको खूहे जाना चाहिए, एक निगाह करम है बस और कुछ हमें नहीं चाहिए। আল্লাহ এই মহামানবের ফুয়ুদাত সকলের জন্য অবারিত করুন এবং সকলের নেক মকসুদ পূরণ করুন।
আল্লাহ এই মহামানবের ফুয়ুদাত সকলের জন্য অবারিত করুন এবং সকলের নেক মকসুদ পূরণ করুন।
আমিন।
আমিন।
বিহুরমতি সৈয়দিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামা।
বিহুরমতি সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম।